এখন তুমি কি করবে এর আঞ্চলিক আরবি হলো আলহিন ইনতা এশ সউই। এখন তুমি কি করবে এর আঞ্চলিক আরবি হলো আলহিন ইনতা এশ সউই। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ হলো তুমি, এশ অর্থ হলো কি, সউই অর্থ হলো করবে। এখন তুমি কি করবে? আলহিন ইনতা এশ সউই। এরপর আজ আমি এয়ারপোর্টে যাব। আজ আমি এয়ারপোর্টে যাব এর আঞ্চলিক আরবি হলো আল ইয়াউম আনা রুহ মাতার। আজ আমি এয়ারপোর্টে যাব। আল ইয়াউম আনা রুহ মাতার। আজ আমি এয়ারপোর্টে যাব। আল ইয়াউম আনা রুহ মাতার। এখানে আল ইয়াউম অর্থ হলো আজ, আনা অর্থ হলো আমি, রুহ অর্থ হলো যাব, মাতার অর্থ হলো এয়ারপোর্ট। এরপর কেন যাবে, কি কাজ ওখানে এর আঞ্চলিক আরবি হলো লেশ রো এস সকল হুনাক। কেন যাবে, কি কাজ ওখানে? লেশ রোহ এস সকল হুনাক। এখানে লেশ অর্থ হলো কেন, রোহ অর্থ হলো যাওয়া, এস অর্থ হলো কি, সগল অর্থ হলো কাজ, হুনাক অর্থ হলো ওখানে। তারপর আমার ভাই আস আমার ভাই আসবে বাংলাদেশ থেকে। আমার ভাই আসবে বাংলাদেশ থেকে এর আঞ্চলিক আরবি হলো আনা আখু ইজি মিন বাংলাদেশ। আমার ভাই আসবে বাংলাদেশ থেকে এর আঞ্চলিক আরবি হলো আনা আখু ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, ইজি অর্থ হলো আসবে, মিন বাংলাদেশ অর্থ হলো বাংলাদেশ থেকে। এরপর শিওর কখন আসবে এর আঞ্চলিক আরবি হলো আকিদ মিন ইজি। আকিদ মিতা ইজি। শিওর কখন আসবে এর আঞ্চলিক আরবি হলো আকিদ মিতা ইজি। শিওর কখন আসবে এর আঞ্চলিক আরবি হলো আকিদ মিতা ইজি। আকিদ অর্থ হলো শিওর, নিশ্চিত অর্থ, নিশ্চিত বা আকিদ অর্থ হলো শিওর বা নিশ্চিত, মিতা অর্থ হলো কখন, ইজি অর্থ হলো আসবে। এরপর
তার ফ্লাইট আজকে, হুয়া রেহলা আলিয়াউম। তার ফ্লাইট আজকে, হুয়া রেহলা আলিয়াউম। তার ফ্লাইট আজকে, হুয়া রেহলা আলিয়াউম। এখানে হুয়া অর্থ হলো তার, রেহলা অর্থ ফ্লাইট, আলিয়াউম অর্থ হলো আজ। সে আজ আসবে, হুয়া ইজি আলিয়াউম। সে আজ আসবে, হুয়া ইজি আলিয়াউম। হুয়া ইজি আলিয়াউম, সে আজ আসবে। এখানে হুয়া অর্থ হলো সে,
ইজি অর্থ হলো আসবে, আলিয়াউম অর্থ হলো আজ।
এরপর সকাল দশটার দিকে, সকাল দশটার দিকে এর আঞ্চলিক আরবি হলো সোবাহ সায়া আশারা। সোবাহ সায়া আশারা, সকাল দশটার দিকে সোবাহ সায়া আশারা। এখানে সোবাহ অর্থ হলো সকাল, সায়া আশারা অর্থ হলো দশটার দিকে। এরপর ঠিক আছে আমি এখন বুঝেছি, ঠিক আছে আমি এখন বুঝেছি এর আঞ্চলিক আরবি হলো তাইয়েব আনা মালুম আলহিন। ঠিক আছে আমি এখন বুঝেছি, তাইয়েব আনা মালুম আলহিন। তাইয়েব এর অর্থ হলো ঠিক আছে, আনা অর্থ হলো আমি, মালুম অর্থ হলো জানা বা বোঝা, আলহিন অর্থ হলো এখন। শেষ আমি কাজ কাজে যাচ্ছি, শেষ আমি কাজে যাচ্ছি এর আঞ্চলিক আরবি হলো খালাস আনা রোহ সগল। শেষ আমি কাজে যাচ্ছি, খালাস আনা রোহ সগল। এখানে খালাস অর্থ হলো শেষ, আনা অর্থ হলো আমি, রোহ অর্থ হলো যাচ্ছি, সগল অর্থ হলো কাজে। এরপর আসি আমরা আহমেদ কোথায় আসে কোথায় আসেনি। আহমেদ কোথাও আসেনি এর আঞ্চলিক আরবি হলো when Ahmed মাইজি। When Ahmed মাইজি, আহমেদ কোথাও আসেনি, when Ahmed মাইজি। এখানে ওয়েন অর্থ হলো কোথায়, ইজি অর্থ হলো আসা, মাই ইজি অর্থ হলো আসেনি। এরপর বস সে এয়ারপোর্টে গিয়েছে, বস সে এয়ারপোর্টে গিয়েছে গিয়েছে এর আঞ্চলিক আরবি হলো মুদির হুনা রোহ মাতার। মুদির হুয়া হুয়া রোহ মাতার, বস সে এয়ারপোর্টে গিয়েছে, মুদির হুয়া রোহ মাতার। এখানে মুদির অর্থ হলো বস, হুনা অর্থ হলো সে, রোহ অর্থ হলো যাওয়া, মাতার অর্থ হলো এয়ারপোর্ট। তার ভাই আজকে আসবে, তার ভাই আজকে আসবে এর আঞ্চলিক আরবি হলো হুয়া আখু আলিয়ম ইজি। হুয়া আখু আলিয়ম ইজি, তার ভাই আজকে আসবে, হুয়া আখু আলিয়ম ইজি। এখানে হুয়া অর্থ হলো তার, আখু অর্থ হলো ভাই, আলিয়ম অর্থ হলো আজ, ইজি অর্থ হলো আসবে। কেন আমাকে বলে নাই, কেন আমাকে বলে নাই এর আঞ্চলিক আরবি হলো লেশ মাফি কালাম আনা। কেন আমাকে বলে নাই, লেশ মাফি কালাম আনা, কেন আমাকে বলে নাই। লেশ অর্থ হলো কেন, কালাম অর্থ হলো বলা, মাফি মাফি কালাম অর্থ হলো না বলা, আনা অর্থ হলো আমাকে। এরপর অনেক কাজ সে আসেনি এর আঞ্চলিক আরবি হলো কাতির সুগল হুয়া মাই ইজি।
অনেক কাজ, এর হলো আরবি হলো কাতির সুগল সে আসেনি। এর আঞ্চলিক আরবি হলো হুয়া মাই ইজি। সে অনেক কাজ, সে আসেনি, কাতির সুগল হুয়া মাই ইজি। কাতির অর্থ হলো অনেক, সুগল অর্থ হলো কাজ, হুয়া অর্থ হলো সে, মাই ইজি অর্থ হলো আসেনি। এরপর ইনতা গুল হুয়া, তুমি তাকে বলো। ইনতা গুল হুয়া, এখানে ইনতা অর্থ হলো তুমি, গুল অর্থ হলো বলো, হুয়া অর্থ হলো তাকে। এরপর তার কাজ শেষে তারপর আসতে, এর আঞ্চলিক আরবি হলো হুয়া সকল খালাস বাদেন ইজি। তার কাজ শেষে তারপর আসতে, এর আঞ্চলিক আরবি হলো হুয়া সকল খালাস বাদেন ইজি। এখানে হুয়া অর্থ হলো তার, সকল অর্থ হলো কাজ, খালাস অর্থ হলো শেষে, বাদেন অর্থ হলো পরে বা তারপর, ইজি অর্থ হলো আসতে। তাড়াতাড়ি আসতে অনেক কাজ আছে, এর আঞ্চলিক আরবি হলো সুরা সুরা ইজি সকল ফি জিয়াদা। তাড়াতাড়ি আসতে অনেক কাজ আছে, এর আঞ্চলিক আরবি হলো সুরা সুরা ইজি সকল ফি জিয়াদা। এখানে সুরা সুরা অর্থ হলো তাড়াতাড়ি, ইজি অর্থ হলো আসতে, সকল অর্থ হলো কাজ, ফি অর্থ হলো আছে, জিয়াদা অর্থ হলো অনেক। এরপর ঠিক আছে বস সমস্যা নেই, এর আঞ্চলিক আরবি হলো তাইয়েব মুদির মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ হলো ঠিক আছে, মুদির অর্থ হলো বস, মাফি মুশকিলা অর্থ হলো সমস্যা নাই। প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। যদি আরবি ভাষার এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। জাযাকুমুল্লাহু খাইর।